এটা দেখে মনে হচ্ছে কদমা, যুগে যুগের সাথে হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যের কদমা, তাই না? এটা কিন্তু আসলেই কদমা না, এটা হলো কনকনে শীতের তুলতুলে কদম পিঠা। এই পিঠা একবার বানিয়ে খেলে দেখবেন যে সকলেই আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে গেছে। এটা মুখে দেওয়ার পর বুঝতেই পারবেন না আপনি কি মোমো খাচ্ছেন নাকি পিঠা খাচ্ছেন। এই পিঠা বানানোর জন্য এক কাপ পরিমাণ পানিতে সামান্য লবণ দিয়ে আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানিতে দুই কাপ পরিমাণ। এখন আমি একটা সফট do তৈরি করে নিব এই আতপ চালের গুঁড়া দিয়ে। অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু এই পিঠার টেস্টটা অরিজিনাল পাবেন। এখন গরম গরম অবস্থায় হাতটাকে একটু ভিজিয়ে আমি কাইটাকে মথে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেল। পিঠার পুরের জন্য আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। আরও একটা পাত্রে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুড়, এটা হচ্ছে খেজুর গুড়, আর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এটা ফ্রেশ কোরানো নারকেল, চাইলে কিন্তু আপনারা ফ্রোজেন বা শুকনা নারকেল গুঁড়া দিয়েও এই পুরটা রেডি করতে পারেন, তবে ফ্রেশ দিলে পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। গুড়টা যখন ভাজতে ভাজতে আঠালো ভাব চলে আসবে তখনই নামিয়ে রেখে এবার আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই ডো থেকে সামান্য লেচি নিয়ে নিয়ে কিন্তু আমি যেভাবে করছি দেখেই বুঝে নিতে হবে, টুপরি বানিয়ে নিচ্ছি। এগুলো লেচি কেটে কেটে এই টুপরিগুলো হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিতে হবে। তারপর এই নারকেলের পুর দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করব। এই পিঠাটা শুধু দেখতেই সুন্দর না, খেতে ভীষণ মজার। সবগুলো টুপরির মধ্যে দিয়ে দিচ্ছি এই পুর। পুর দেওয়ার পর যেভাবে সিল করে দিচ্ছি, এই তো এটা কিন্তু দেখলেই বোঝা যাবে। তারপর একটু সমান করে দিচ্ছি। সবগুলো একইভাবে করে নিব। দেখতে এটা কদমের মতো বা শিউলি ফুলের মতো মনে হবে, তবে এভাবে করেই কিন্তু পিঠাটাকে তৈরি করে নিতে হবে প্রথমে। এখন আমি একটা পিঠা শোন দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এই পিঠার ডিজাইনটা ওঠানোর জন্য শোন দরকার হবে। শোন কিন্তু আপনারা যে কোনো বইয়ের লাইব্রেরিতে পেয়ে যাবেন। এই শোন দিয়েই ডিজাইনটা করতে হবে। খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। খুবই ইজিলি কিন্তু এই ডিজাইনটা করা যায়। তৈরি হয়ে গেল। আর উপরে একটু চ্যাপটা করে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। এই চ্যাপটা জায়গাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জর্দার রং গুলিয়ে সুন্দর লাগার জন্য। অনেকটা আকর্ষণীয় হবে এই পিঠাটা। এখন কিন্তু চলে যাব এই পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য। সেজন্য আমি এক লিটার পরিমাণ গরম পানি একটা পাত্রে বসিয়ে দিয়ে আমাদের ঘরে যে ছাঁকনি থাকে বা চালনি, সে চালনির মধ্যেই এই পাত্রের মধ্যে চালনিটা বসিয়ে ভাপে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢাকনার ফুটাটা বন্ধ করে আট থেকে দশ মিনিটের মতো ভাপ দিব। এর মধ্যে কিন্তু ভাপে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। পুলি পিঠা বা আমরা মেরা পিঠা যেভাবে ভাপ দিই ঠিক সেভাবেই কিন্তু এই পিঠাটা ভাপে দিয়ে নিলেই হয়ে যাবে মজার তুলতুলে নরম এই কদম পিঠা।
কতটা নরম হয়েছে এটা বলার আর ভাষা রাখে না, অনেকটা মোমোর মতো লাগে খেতে। এটা জাস্ট একটু মিষ্টি আর মোমোটা একটু ঝাল ঝাল হয়। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে কিন্তু দেখিয়ে দিলাম কতটা তুলতুলে নরম হয়। এটা ছোট বড় কিংবা মুরব্বিরাও অনেক পছন্দ করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।